ফের বন্ধ হলো হিউম পাইপের সেতু। পাহাড়ে টানা বৃষ্টিতে বিচ্ছিন্ন হলো Mirik-Siliguri যোগাযোগ। দার্জিলিং জেলার দুধিয়ায় ফের বিপত্তি। পাহাড়ে টানা বৃষ্টির জেরে শুক্রবার দুপুরের পর থেকে দুধিয়ার অস্থায়ী হিউম পাইপ সেতুর ওপর দিয়ে বইছে তীব্র জলের স্রোত। নিরাপত্তার জন্য প্রশাসন ইতিমধ্যেই ওই সেতুটি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। ফলে এর ওপর দিয়ে Mirik-Siliguri সড়কপথে যান চলাচল বন্ধ করা হয়েছে, বন্ধ রয়েছে। জানানো হয়েছে, আপাতত বিকল্প রুট ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে স্থানীয় এবং পর্যটকদের। তবে পথ দীর্ঘ এবং দুর্গম হওয়ায় যাত্রীদের ভোগান্তি বাড়ছে। অনেকেই ঘন্টার পর ঘন্টা আটকে রয়েছেন মাঝপথে। প্রবল বৃষ্টির জেরে ফের আতঙ্ক Jalpaiguri রাজগঞ্জের পোড়াঝাড় এলাকা। মহানন্দা এবং বালাসন নদীর জলস্তর লাগাতার বাড়তে থাকায় তীরবর্তী এলাকায় দেখা দিয়েছে উদ্বেগ। ইতিমধ্যেই নিচু এলাকায় জল ঢোকার আশঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার দুপুরে ঘটনাস্থলে যান রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। তিনি নবনির্মিত বাঁধটি পরিদর্শন করেন এবং স্থানীয় প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলেন। বিডিও জানান, আমরা নদীর জলস্তর এবং বাঁধের অবস্থার উপর নজর রাখছি। প্রয়োজনে আশেপাশের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হবে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে।
আপনারা জানেন রাজগঞ্জ ব্লক যে রয়েছে, এই ব্লকের ফুলবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের কোকরাঝাড় বলে একটা জায়গা রয়েছে। এখানে একটু আমাদের বৃষ্টি হলে আমাদের এই বৃষ্টির জলের কোনো প্রভাব পড়ে না। পাহাড়ের জল বা অন্যান্য রাজ্যের জলগুলো যখন আমাদের এই নদীগুলোর উপরে মানে প্রভাবিত হয়, তখনই এখানে একটা প্রভাব পড়ে, বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে যায়। সেটাই দেখার জন্য আমি আসছি। কিছুদিন আগে এখানে জলে প্লাবিত হয়েছিল, তাই দেখতে আসলাম যে এখনো পর্যন্ত দেখলাম যে নদীতে যা জল রয়েছে, তবু আমরা সতর্ক বার্তা দিতে আসছি। কারণ আমাদের ব্লক প্রশাসক হিসাবে সবসময় নাগরিকদের পাশে থাকাটা আমাদের কাজ। তাই প্রশাসন নাগরিকদের পাশে আছে, তারা যেন কোনো মতেই ভেঙে না পড়ে। আমরা সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। যখন এখানে বন্যা পরিস্থিতি একটা তৈরি হয়েছিল, তখনই আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট এবং আমাদের মেয়র সাহেব থেকে শুরু করে ডিএম ম্যাডাম থেকে শুরু করে এসডিও স্যার থেকে শুরু করে আমাদের লেভেল থেকে আমরা এটা গভর্নমেন্টের কাছে প্রস্তাব পাঠিয়েছি।
চার চারটি মুরগি খেয়ে ভাত ঘুমে মগ্ন ছিল অজগর। কাক ভোরে মুরগির খোয়ারে গিয়ে দৃশ্য দেখে চমকে গেলেন বাড়ির লোকজন।
এখনো ভাত ঘুম দিচ্ছে খাইয়াতে। কয়টা খাইছে? চারটা।
কে জানে, এখন তো গনায় দেখি চারটা নাই।
বাইরে চলছে টানা বৃষ্টি, এর মধ্যেই ভোরবেলা।